গাড়াই ফেলছে।
যাত্রা শুরু করলাম সাজেক যাওয়ার উদ্দেশ্যে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় সারি সারি মাহিন্দ্রা সিএনজি যাচ্ছে। আশেপাশে ছোট ছোট বাবুরা দাঁড়িয়ে আছে, তারা নানান ধরনের জিনিস বিক্রি করার জন্য। এই কি গল্প করো, কি গল্প করো তোমরা? পাহাড়ি ছোট ছোট বাচ্চারা পাহাড়ি মিষ্টি ফল নিয়ে বসে আছে, পাহাড়ি আনারস, পাহাড়ি লটকন। এটি হচ্ছে সাজেক থানা, রাঙামাটি পার্বত্য জেলা অঞ্চলে পড়েছে এটি। সাজেক পৌঁছানোর আগে শুধু আপনাদের এরকমই আঁকাবাঁকা রাস্তা পড়বে, পুরো রাস্তা। আর আপনাদের এক মিনিটের জন্য বোরিং মনে হবে না এই রাস্তাটা আপনাদের জার্নি করতে। এটা কিন্তু পাহাড়ি রাস্তার পাহাড়ি জ্যাম না, এটা হচ্ছে পাহাড়ি সিগন্যাল। আর এইটা সিগন্যাল দেওয়ার কারণ হচ্ছে সাজেক থেকে কিছু গাড়ি আসবে আর এই পাশ থেকে কিছু গাড়ি যাবে, একসঙ্গে মুখোমুখি যখন হবে তখন এই গাড়িগুলো একসঙ্গে ছাড়বে। বৃষ্টিতে ভিজতে ভিজতে যাচ্ছে উপরে বসে, নিচে কিন্তু ফাঁকা, তারপরে উপরে বৃষ্টিতে ভিজতে ভিজতে তারা যাচ্ছে, তাদের কাছে এটাও একটা ফিলিংস। রাস্তায় যখন সিগন্যাল পড়ে তখন এই বাচ্চাগুলো ফল নিয়ে পুরো রাস্তা হাঁটে।
কত টাকা পিস আনারস? কত টাকা পিস?
পিচ্চিটা আমার সঙ্গে রাগ দেখালো ভিডিও করার জন্য। এই যে দেখুন, মিষ্টি মিষ্টি গ্যান্ডারি, মিষ্টি লেবু, মিষ্টি পেয়ারা, আরও নানান ধরনের ফল পিচ্চিগুলো বিক্রি করতেছে। এই যে দিদি, মিষ্টি লেবু কয় টাকা পিস? অবশেষে সাজেক ভ্যালি দেখা যাচ্ছে। ওই তো দূর পাহাড়ের রিসোর্টগুলো হাতছানি দিয়ে ডাকতেছে আমাদের। আসলে যারা লাইফে ফার্স্ট সাজেক আসবেন তারা আসলে সাজেকের পরিবেশটা দেখে আসলে আপনারা বুঝতেই পারবেন না এটা আমাদের বাংলাদেশে। আর আমাদের বাংলাদেশে সবচাইতে যদি পরিষ্কার পরিচ্ছন্ন কোনো একটা জেলা থাকে বা মানে কোনো একটা পর্যটক এলাকা থাকে, তাহলে আমি সাজেকের কথা বলবো। কারণ সাজেক হচ্ছে সবচাইতে পরিষ্কার পরিচ্ছন্ন আর এখানে সবচাইতে নিরাপদ একটা জায়গা। আর আপনি যদি নিজের থেকে ঝামেলা তৈরি না করেন তাহলে সাজেকে এসে আপনার ঝামেলায় পড়ার কোনো চান্সই নেই। সম্পূর্ণ সাজেকটি পরিচালনা করে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী এবং আনসার ব্যাটালিয়ন। স্ক্রিনে এখন যে রিসোর্টগুলো দেখতেছেন এটা হচ্ছে বাংলাদেশ সাইড, আর স্ক্রিনের ডান পাশটা হচ্ছে ইন্ডিয়ান সাইড, মানে মিজোরাম এলাকা। আর মিজোরাম এলাকার ভিউগুলো একটু অনেক সুন্দর। কি ব্যাপার এই আপু, এই দৌড় দেন কেন? হায় হায়, ও মাই গড, এটা কি সাপ? হায় হায়, একদম কচু কালারের সাপ।
কি সাপ এটা?
তবা সাপ, তবা সাপ মানে হ্যাঁ, মাথা তো এ, গাড়াই ফেলছে।
হ্যাঁ, মাথা কই সাপের? মানে ডাইরেক্ট কবে মানে মাথা পড়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, এই সাপের কালারটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, সুন্দর অনেক।
রাসেল ভাই করছে নাকি এটা?
না না, রাস্তার ব্যাপার নাই।
মাথা নাই লরে।
ও মামা ধরে।
হবে না?
হ্যাঁ আচ্ছা নিয়ে যান।
তুই এটা কামড় দিলে অনেক বিষাক্ত।
তাই না? হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে এটা বিষাক্ত সাপ।
হুম। ময়লা গাড়ি থাকে মানে তো কি সাপ বলে আপনি? কি সাপ মানে যেটা পাতার মতো এটা কচু শাক।
কচু সাপ, কচুর কালার।
এই ঢুকাই দিচ্ছে,
দেখে দেন,
তখন ময়লা ফেলতে আসবো, ময়লার সাথে যাবে এটা।
পঙ্খিরাজ সাপ এটা।
পাহাড়ি মানুষগুলো আসলে অনেক পরিশ্রমী হয়, আর তারা নিজেদের কাজ নিজেরাই করতে খুব পছন্দ করে। আর এই যে দেখুন একজন মা তার বাচ্চাকে পিঠের মধ্যে বেঁধে কিভাবে নিয়ে যাচ্ছে। এই যে ওনারা সবাই কিন্তু সাজেক ছেড়ে চলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এখান থেকে মানে সকাল দশটায় স্কট ছাড়ে, তো সবাই অপেক্ষায় রয়েছে, তো সাজেক ছেড়ে চলে যাবে তারা সবাই। আসলে সাজেক সবাই দুই রাত বা তিন রাত এর বেশি কেউ থাকে না। আর আমি অন্তত আজকে পনেরো থেকে বিশ দিন সাজেক রয়েছি, তো সেজন্য সাজেকের সব কিছুই আমার পরিচিত হয়ে গেছে। তো আমার এখন ভিডিও করা ছাড়া আর আমার কোনো কাজ নেই। আর এটা হচ্ছে স্টোন গার্ডেন, আর এখানে প্রবেশ করতে হলে আপনার টিকিট সংগ্রহ করতে হবে, আর টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। আর আপনারা যখন সাজেক ছেড়ে চলে আসবেন তখন এই খোলা গাড়ির ছাদের নিচে বসে না থেকে আপনারা বিশ টাকা টিকিট কেটে স্টোন গার্ডেনে ঘুরে আসেন। কারণ এই যে দেখেন রৌদ্রের মধ্যে কীভাবে সবাই অপেক্ষা করতেছে কখন স্কট ছাড়বে। এই স্কটের অপেক্ষায় না থেকে আপনারা সেই মুহূর্তটাকে ওই গার্ডেনে সময় দেন, তাহলে সেটাই ভালো মনে করি। এই যে দেখুন ছোট্ট একটি বাজার, আর এই বাজারটি একমাত্র বসে সকাল আর বিকেলে। আর এই বাজারটা বসার কারণই হচ্ছে যারা আমরা পর্যটক সাজেকে বেড়াতে যাই তো তাদের উদ্দেশ্যেই এই বাজারটি বসে। আর এখানে অনেক ধরনের পাহাড়ি ফল, ফুল, তারপর সবজি, এসব অনেক নানান ধরনের কিছু বসে। তো আমরা যখন ফেরত আসি সাজেক থেকে বা বাসার দিকে, তখন এইখান থেকে মানে কিছু পাহাড়ি ফল টল নিয়ে যাই। সো গাইস, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। টাটা, ভালো থাকবেন, আর বয়স থাকতে দেশটাকে ঘুরে বেড়াবেন। ধন্যবাদ।